বৌদি, একটু দিবেন?
হ্যাঁ, দিবেন মানে? এলে কি আজে বাজে কথা কস তুই?
না মানে, একটু কি পাওয়া যাবে?
হ্যাঁ, কি নিবে চাইস? তোর দাদাক কিন্তু মুই সব কয়া দিম।
কি গো, খাবার রেডি, তাড়াতাড়ি আসো।
ও, রেডি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
কেমন হয়েছে রান্না? সেই টেস্টি হয়েছে না?
এই, এগুলো কোনো রান্না হল? ডাইলটা জলের মতো, সবজিত লবণ খরা, আর তরকারিটা তো একেবারে ঝালে ঝাল, লঙ্কায় লঙ্কা। বিয়ে হওয়ার 5 বছর হল, কোনোদিনও শান্তি মতো মোক রান্না করি খোয়ের পাইলেন না, টেস্টি টেস্টি খাবার খোয়ের পাইলেন না।
তা মোর কি দোষ? তোমরা যদি বাজার থেকে ভালো ভালো সবজি মশলা না আনেন, তা কেমন করে টেস্ট হবে?
আরে ভাইয়া, তোর কি লীলা রে! ভালো করে যদি রান্না করি না পায়, তাহলে ভাতারের দোষ দেয় ভগবান। আচ্ছা বেবি, এত সুন্দর রান্না তুমি প্রতিদিন কেমন করে করো?
মানুষ যেভাবে করে, আমিও সেইভাবেই করি।
না মানে, তরকারিতে কি এমন স্পেশাল মশলা দাও যার জন্য রান্না এত সুন্দর হয়, প্রতিদিন চাটি চাটি খাং মুই?
ও তাই? আমি তরকারিতে কি স্পেশাল মশলা দেই তুমি জানতে চাও? আমি তরকারিতে প্রেম ভালোবাসার সিক্রেট মশলা দেই।
হ্যাঁ, প্রেম ভালোবাসার মশলা? এটা আরো কি?
এটা তেমন কিছুই না, আমি যখন রান্না করি তখন আমি প্রেম ভালোবাসা এইসব দিয়ে রান্না করি, তাই আমার তরকারি এত টেস্ট হয়।
ও আচ্ছা, এই ব্যাপার। ঠিক আছে।
ঠিক আছে, তুমি খাও, আমি যাই।
বাজার থেকে তাহলে তো।
কন দাদা, কি লাগবে? আলু, পিঁয়াজ, পটল, বাঁধাকপি, ফুলকপি, ঢেঁড়স, ভটভটি, টমেটো, মুলা সব আছে। কি কি লাগবে কন?
ঠিক আছে দাদা, 1 কেজি ফুলকপি দাও, 1 কেজি বাঁধাকপি দাও, 1 কেজি আলু দাও, 1 কেজি বাইগন দাও।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আর তরকারি দেওয়ার জন্য 1 কেজি প্রেম ভালোবাসা দাও।
হ্যাঁ, 1 কেজি প্রেম ভালোবাসা?
হ্যাঁ, আরে ওইটা যেটা আরো তরকারি দিলে তরকারি খুব টেস্ট হয়, মনে করো হাত চাটি চাটি খায় আরো তরকারি, <laughs> ওইটা।
এই নামে তো কোনো সবজি বিরাই নাই। ও দাদা, আমার সঙ্গে কি ঠাট্টা করছেন নাকি আপনি পাগলের দেশ থেকে আইছেন?
হ্যাঁ, তোমরা মোকে পাগল কইলেন? তোমরা মোকে পাগল কইলেন? মোকে পাগল কইলেন তোমরা?
তোমাক পাগল কইম না তে কি? প্রেম ভালোবাসা নামে কোনো সবজি হয়?
ওই নামে যদি সবজি না হয়, তাহলে পাশের বাড়ির বৌদি তরকারি কেমন করে দেয়?
ও, ওটা তাহলে কোনো মশলা হবে। গালামালের দোকানত যাও, তাহলে পাইবেন।
ও আচ্ছা, আগত কইবেন তো।
ও দাদা, সবজিগুলো নিবেন না?
ধুর তোর সবজি, সবজি। হ্যাঁ। সামান্য 1 কেজি প্রেম ভালোবাসা দিয়ে হবে না, আরো সবজি। বড় দোকান কোটে, বড় দোকান? এই তো, এই যেটা বড় গালামালের দোকান, এইটাতে যে।
আচ্ছা দাদা, তোমার এটি সবকিছু পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো বাজারের সব থেকে বড় গালামালের দোকান, সবই পাওয়া যায়। সার্ফ, সাবান, ধূপ, ধুনা, কলগেট, ব্রাশ, কি লাগবে কন, সবই পাওয়া যায়।
হয়। আচ্ছা, তোমার এটি ওইটা মশলা পাওয়া যায় যেটা তরকারি দিলে তরকারি টেস্টি হয়?
হ্যাঁ হ্যাঁ, সবই পাওয়া যায়। তোমার কি লাগবে কন? হলদি, জিরা, পাঁচফোড়ন, ঝালের গুঁড়া, লঙ্কার গুঁড়া, মিট মশলা, চিকেন মশলা, চাউমিন মশলা, বিরিয়ানি মশলা, মোমো মশলা, আদা, রসুন, পেঁয়াজ ইত্যাদি ইত্যাদি সব মশলা পাওয়া যায়। তোমার তরকারি দেওয়ার জন্য কি মশলাটা লাগবে খালি কন, মুই ধাসাং করে দিয়ে দাও।
আচ্ছা, সব মশলা পাওয়া যায় তো?
হ্যাঁ হ্যাঁ, সবই পাওয়া যায়।
ঠিক আছে, তাহলে তরকারি দেওয়ার জন্য 1 কেজি প্রেম ভালোবাসা দাও। আসলে বউ তরকারি রান্না করে তো একদম টেস্ট হয় না, একদম বিশ্রী রান্না হয়, ওই জন্য তরকারিতে একটু প্রেম ভালোবাসা দেওয়ার জন্য ওই প্রেম ভালোবাসা মশলাটা দাও, 1 কেজি দাও। আচ্ছা দাও, 1 কেজি, 1 কেজি, 2 কেজি দাও।
ধ্যাৎ, আপনি কি পাগল ছাগল লোক নাকি? প্রেম ভালোবাসা নামে কোনো মশলা হয়?
হয় না মানে? তোমরা কিছু জানেন? তোমরা মোর ঘন্টা খান জানেন। পাশের বাড়ির বৌদি আছে না, উনার তরকারি প্রেম ভালোবাসা দেয়, তরকারি টেস্ট হয়, উনার পাতার করি চাটি চাটি খায়। আর তোমরা কোন প্রেম ভালোবাসা নামে কোনো মশলা হয় না? তোমার যে এত বড় দোকান, তোমার দোকান।
বাপরে, প্রেম ভালোবাসা নামে যে কোনো মশলা হয় মুই তো বাপ জন্মে শোনং নাই। এটা কি নতুন নামছে নাকি বাজারত? রাজু, তরকারি দেওয়ার জন্য কি কোনো প্রেম ভালোবাসা নামে নতুন মশলা নামছে নাকি রে?
ধুর মালিক, তোমরা কি পাগল হলেন নাকি?
না না দাদা, আমার দোকানত প্রেম ভালোবাসা নামে কোনো মশলা পাওয়া যায় না।
হ্যাঁ, এত বড় দোকান, বাজারে মানে সবচেয়ে বড় গালামালের দোকান, তোমার এটা ঘন্টার দোকান, ঘন্টার বন্ধ করো তোমার দোকান, শাটার বন্ধ করে দাও, শাটার বন্ধ করে দাও, বন্ধ করে দিবেন তোমার দোকান। সামান্য প্রেম ভালোবাসা মশলা নাই, শালার আরো বড় গালামালের দোকান, প্রেম ভালোবাসা নামে মশলা নাই, বন্ধ করো তোমার দোকান।
এটা কি ছাগল নাকি? প্রেম ভালোবাসা নামে বলে কোনো মশলা হয়? খালি আমার দোকান কে, গোটা পৃথিবী খুঁজলেও না প্রেম ভালোবাসা নামে কোনো মশলা পাবে না। শালা বোকা চন্দ্র।
বৌদি।
আরে ট্যাবলেট, কোনো দরকার আছে নাকি?
হ্যাঁ বৌদি, একটু দরকার ছিল।
ক, কি দরকার?
দরকার আর কি বৌদি, একটু দিবেন?
হ্যাঁ, দিবেন মানে? এলে কি আজে বাজে কথা কস তুই?
না মানে একটু কি পাওয়া যাবে?
হ্যাঁ, কি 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 নিবে চাইস? তোর দাদা কিন্তু মুই সব কয়া দিম।
আহা, বৌদি তোমরা ভুল বোঝেন না, ভুল বোঝেন না, মুই না তোমার তো জিনিস একটা চাং আর কি।
ও আচ্ছা, তুই জিনিস চাইস। C C C C C C C, দেখ তো মুই এর কি সব উল্টে পাল্টা ভাবলুম। ক, তো কি জিনিস লাগবে?
কি জিনিস আর লাগবে? একটু প্রেম ভালোবাসা।
কে রে, তোর বাড়িত বউ নেই? তোর বউ একটু প্রেম ভালোবাসা চাবার পাইস না, তাক সারি তুই মোটে আছিস প্রেম ভালোবাসা বলি?
না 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 না, বেশি দরকার নাই তো, মানে একটু প্রেম ভালোবাসা দিলেই হবে, একটু একটু।
শালা কয় কি রে? মুই তো দেখং যেটা ভুল ভাবছুং ওইটাই এলা দেখং ঠিক। তোর দাদা আসুক, মুই তোর দাদাক সব কয়া দিম।
আরে না, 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 বৌদি, তোমরা বারে বারে খালি ভুল ভাল ভাবেন রে বাবা। বৌদি, মুই কং যে মোক একটু প্রেম ভালোবাসার মশলা দাও, মশলা।
কি? তুই মোরটে প্রেম ভালোবাসার মশলা চাইস? ছি, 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 বা, এই কথা শোনার আগত মোর টমেটো সস খেয়ে খেয়ে আমি তুলিয়া। কি গো, কই গো, কোথায় আছো? তাড়াতাড়ি আসো, দেখো ট্যাবলেট আমাকে কি সব বলছে।
হ্যাঁ? কি যে?
দেখো, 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 ট্যাবলেট আমার কাছ থেকে প্রেম ভালোবাসা চায়।
আহা, প্রেম ভালোবাসা, ঠিক আছে, দিয়ে দাও। হ্যাঁ, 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 শালা করছি কি রে? হ্যাঁ? তুই মোর বউয়ের প্রেম ভালোবাসা চাস? না দাদা, না দাদা, মুই তোমার বউয়ের খালি কছুং যে একটু প্রেম ভালোবাসার মশলা দিবেন। হ্যাঁ, কি, কি, কি? প্রেম ভালোবাসার মশলা? হ্যাঁ। শালা, মুই নাই বাড়িত আর মোর বউয়ের প্রেম ভালোবাসার মশলা চাইস? দাঁড়াও, প্রেম ভালোবাসার মশলাটা মুই তোক দেং।
মোর ভাতারক কেনে তোমরা মারেন? মোর ভাতারের গাতত টাচ করার আগত এই জলহস্তির উপরে দিয়ে যাওয়া হবে, বুঝছেন?
আরে জলহস্তি, সরি, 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 বইন, আগত তো শোন, তোর ভাতার মোর সাথে কি করছে?
কি করছে রে, কি করছে? মোর ভাতার তোর সাথে কি করছে?
তোর ভাতার মোর সাথে কি করছে? শোন, মুই যেলা কাপড় শুকির দেং, শালা তোর ভাতার নুকি নুকি মোর এটি আসিয়া মোক কয়, "বৌদি, মোক একটু প্রেম ভালোবাসা দিবেন?" দেখ তো বাড়িত কাঙই নাই, আর মোরটে কেন করে প্রেম ভালোবাসা চায়?
হয়, তোমরা অন্যটে প্রেম ভালোবাসা চাইছেন?
না, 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 মানে হ্যাঁ।
ওই জন্য প্রতিদিন পাশের বাড়ির বৌদির রান্না টেস্ট হয়, আর মোর রান্না টেস্ট হয় না।
আরে মাইয়া, তুইও মোক ভুল বুঝলি রে মাইয়া।
মুই কোনো ভুল বুঝং নাই। বৌদির কাছে প্রেম ভালোবাসা চাওয়া, হ্যাঁ? বৌদির কাছে প্রেম ভালোবাসা চাওয়া। বাড়ি চলো, তোমাকে ঝাঁটা দিয়ে আজকে প্রেম ভালোবাসা দিম। প্রেম ভালোবাসা লাগবে না?
চল, কাজ হয়ে গেছে।